বিসমিল্লাহ রহমান রহিম। ফরিদপুর থাই ফ্রেম অ্যান্ড গ্লাস হাউস, পুরাতন বাস স্ট্যান্ড, রথখোলা রোড, ফরিদপুর। আমরা গ্রাহকের পছন্দের সেরাটা দিয়েই তৈরি করে থাকি। আপনার প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন, আপনার ইচ্ছা মতোই মাল দেয়া হবে। আজকে শুক্রবার, তবুও কাজের একটু চাপ থাকায় শোরুমে কাজ চলছে। দুইটা পর্যন্ত কাজ চলবে ইনশাল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, পাশে থাকবেন। আপনাদের প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনাদের পছন্দ অনুযায়ী মাল ডেলিভারি দেব। আপনাদের এই ব্যাপারে কোনো টেনশান করতে হবে না। আমি কোনো দুই নাম্বারই মাল দেই না, সবাই জানে আমার সম্বন্ধে। আপনি যা চাইবেন তাই পাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।